আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ঘুর্নীঝড় রেমালের তাণ্ডবের দুদিন পরে আজকে সুন্দর একটা সকাল উপভোগ করলাম। আমি এখন আছি আমাদের এলাকায় শরণখোলা উপজেলার সাউথখালী ইউনিয়নের বলেশ্বর নদীর তীরে, নদীর পাড়ে। এটা হচ্ছে সেই বলেশ্বর নদী যেখান থেকে ঘুর্নীঝড় রিমাল আসলে আমাদের সাউথখালীতে আঘাত হানে। এবং পিছনে দেখতে পাচ্ছেন একটা দোকান, অর্থাৎ একটা ডিপো ঘর। কিন্তু আমি যেখানে বসা আছি এইখানেই মূলত ছিল ডিপো ঘরটা। সেখান থেকে কিন্তু আসলে বাতাসের কারণে প্রায় এখান থেকে প্রায় তিরিশ থেকে চল্লিশ ফিট দূরে কিন্তু সেই দোকানটা নিয়ে গেছে। এবং ওইখানে একটা দোকান আছে, ওই পাশে দাঁড় করানো একটা দোকান আপনারা দেখছেন, সেই দোকানটা পাচাইয়া এই দোকানটা মূলত গিয়ে পড়ছে। তো এই দোকান দোকানটা এইখানে ছিল মূলত। তো ঘুর্নীঝড় রেমালের তাণ্ডবের দুদিন পরে আজকে সুন্দর একটা সকাল উপভোগ করলাম। বর্তমানে আকাশ আকাশে মেঘ আছে যদিও, আবার সূর্য যে উঠছে, মানে সূর্যের তাপটা আমরা উপভোগ মানে উপলব্ধি করতে পারতেছি যে আসলে সূর্য বের হবে আসলে যদি মেঘটা কেটে যায়। এবং নদীতে এতক্ষণ ভাটা ছিল, এখন জোয়ার আসতে শুরু করছে। আর বৃষ্টি নেই একদমই, তবে হালকা ছিটে ফোটা বৃষ্টি আসলে পড়তেছে। তো আসলে দুই হাজার সাত সালের যে ঘূর্ণিঝড় সিডর, সেই সিডরের পর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত অন্তত পনেরো থেকে বিশটা ঘূর্ণিঝড়, ছোট বড় ঘূর্ণিঝড় কিন্তু হয়েছে। আমাদের এলাকায় প্রত্যেক বছর দুই থেকে তিনটা ঘূর্ণিঝড় আমরা দেখে থাকি বা এটার সম্মুখীন হয়ে থাকি। তো সেই থেকে মানে দুই হাজার সাত সাল থেকে দুই হাজার চব্বিশ সালের পরে, মানে চব্বিশ সালের মধ্যে ঘূর্ণিঝড় সিডরের পরে যতগুলো বন্যা হয়েছে সেই বন্যার মধ্যে ঘূর্ণিঝড় এই রিমাল সবচেয়ে বড় ছিল। সিডরের পরে দুই নম্বরে আপনি রাখতে পারেন বা আমরাও রাখতে পারি ঘূর্ণিঝড় রেমালকে। আমার পেছনে দেখতে পাচ্ছেন এই যে দোকানগুলো আসলে অনেক মানুষ নিয়ে তারপর তারা হচ্ছে দড়ি দিয়ে টেনে তারপর দোকানগুলো ঠিক করার চেষ্টা করতেছে। আর ঘূর্ণিঝড় রিমাল আমি দুই হাজার সাত সালে সিডরের আসলে অভিজ্ঞতা আমার আছে, এবং তারপর থেকে পনেরো বিশটা বা যতগুলো ঘূর্ণিঝড় এই এলাকায় আঘাত হেনেছে সবগুলো ঘূর্ণিঝড়ই আমি প্রত্যক্ষদর্শী। তবে ঘূর্ণিঝড় রিমাল এতটা কাছ থেকে দেখেছি যে আমাদের আমার পিছনে যেই দোকানটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ যে দোকানটা এখনো খা মানে দাঁড়িয়ে আছে, সেই দোকানে রাত্র বারোটা, অর্থাৎ ঘূর্ণিঝড় রেমাল এই বাংলাদেশের উপকূলে আঘাত হানে, সেই ঘূর্ণিঝড়ের সময় আমি সহ আরো পাঁচ ছয়জন সেই যে দোকানটা এখন দাঁড়িয়ে আছে সেই দোকানের মধ্যে ছিলাম, মানে দোকানের বাইরে আলাদা যে একটু টিনের সাইজ দেওয়া আছে সেইখানে ছিলাম। এবং সে রাত্র বারোটার সময় মূলত আমি এখানে আসছি বাড়ি থেকে। সর্বশেষ কি অবস্থা সেটা একটু দেখার জন্য এখানে মূলত আসছিলাম। তো তখন বাড়ি থেকে আমি যখন বের হই তখন বাতাসও কম ছিল এবং বৃষ্টি ছিলই না একদম। আমি বের হয়েছি, বের হয়ে নদীর পাড় পর্যন্ত আসছি, দুই মিনিট সময় লাগছে আমার গাড়ি নিয়ে আসছি।
তো এর মধ্যে আমি একটু ভিজি না আর কি, টোটালি বৃষ্টি ছিল না, আমি সেইটা দেখেই মূলত বের হয়েছি। আমি ভাবছি কি যে হয়তো বিপদ কেটে গেছে। তো আমি যখন নদীর পাড়ে আসলাম, এই বেড়িবাঁধে যখন উঠলাম, তখন বৃষ্টি শুরু হয়েছে। তখন সম্ভবত সাড়ে বারোটা বা একটার কাছাকাছি বাজে। তখন মূলত বৃষ্টি শুরু হয়েছে এবং বাতাস আগে থেকেই মোটামুটি ছিল। তারপর আমি আসছি, বা আমার আমি মূলত একটা লাইভ বা কিছু পোস্ট দেওয়ার জন্য আসছি যে এখন পরিস্থিতি এইটা। তো আমি এসে মূলত আটকা পড়ছি, আর যাইতে পারি না বাড়ি। এবং এই যে দোকানটা, যেই দোকানটা এখন দাঁড়িয়ে আছে, সেই দোকানে আরও পাঁচ ছয়জন লোক ছিল। আমি মূলত আমার গাড়িটা এই বেড়িবাঁধের উপর রেখে তারপর হচ্ছে ওই দোকানের নিচে গিয়ে বসি। এবং তারপর থেকে যেই বাতাস এবং বৃষ্টি শুরু হয়েছে, যে এতটা বৃষ্টি এবং এতটা বাতাস এবং নদীর পানি আরও বাড়তেছে, তাতে আমি এখান থেকে আর যেতে পারি নাই। তো বারোটা সাড়ে বারোটা থেকে প্রায় তিনটা পনেরো পর্যন্ত, সোয়া তিনটে পর্যন্ত আমি এই নদীর পাড়ে এই বেড়িবাঁধের উপরে ছিলাম। তাহলে বুঝতে পারতেছেন। এবং এইখান থেকে আমার এই যে নদী, এইখান থেকে এই বেড়িবাঁধের উপরে কত জোরে বাতাস এবং কত জোরে কত বড় বড় ঢেউ আছড়ে পড়ছে, সেইটা আমি একদম প্রত্যক্ষদর্শী। এবং আমার পাশে বা আমার সাথে আরও পাঁচ ছয়জন ছিল, তারা সবাই সব কিছু উপলব্ধি করছে। এবং যেটা বললাম যে দুই হাজার সাত সালের সিডরের পরে এত বড় বন্যা দুই হাজার সাত সালের পর থেকে বাংলাদেশে আঘাত হানতে পারে না, আমি এটা বিশ্বাস করি। আর আমাদের এলাকায় যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছে, ওই যে বললাম যে গাবতলা থেকে আশার আলো মসজিদ থেকে বগি পর্যন্ত পুরাতন বেড়িবাঁধ ভেঙে তারপরে পানি ঢুকছে, এবং তারা তেরাবেকা থেকে শরণখোলা বাজার পর্যন্ত পুরাতন বেড়িবাঁধ ভেঙে তারপরে হচ্ছে পানি কিন্তু ভিতরে ঢুকছে। এবং আমাদের এই যে রিং বেড়িবাঁধ দেখতেছেন, এইটা অনেক উঁচু থাকার কারণে এই বেড়িবাঁধের অর্ধেক পর্যন্ত, তার মানে এখন যে নদীর যে পানির যে অবস্থা, সে তার থেকে কিন্তু মোটামুটি বলতে পারেন যে পনেরো থেকে ষোলো ফিট কিন্তু পানি অতিরিক্ত অতিরিক্ত পনেরো থেকে ষোলো ফিট পানি কিন্তু বাড়ছে। এবং এই বেড়িবাঁধটা এত উঁচু করছে আমাদের সাউথখালীতে আলহামদুলিল্লাহ, যার কারণে অনেকটা মানে পানি প্রবেশ করতেই পারে না। কিন্তু এই পুরাতন বেড়িবাঁধটা কিন্তু হচ্ছে এটা, এবং এইটা হচ্ছে নতুন বেড়িবাঁধ। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা উঁচু, এই বেড়িবাঁধের অর্ধেক পর্যন্ত পানি উঠে গেছে গতকালকে রাত্রে, মানে এই রাত্রের আগের রাত্রে এই বেড়িবাঁধের অর্ধেক পর্যন্ত পানি উঠে গেছে। এবং আমরা প্রত্যক্ষদর্শী ছয় সাতজন আমরা এখানে ছিলাম। এরপরে এই এই ডিপো ঘরটা এখানে ছিল, এই ডিপো ঘরটা উড়ে সেই ঘরের উপরে যেয়ে পড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা ম্যাচাকার হয়ে গেছে। এবং পিছনে যে দোকানটা আসলে দাঁড়িয়ে আছে, ওইখানে থাকার পরে আমরা কিছুক্ষণ পরে দেখি যে প্রায় তিনটার পরেও তিনটার পরে আমরা দেখি যে আসলে দোকানটা আসলে থাকবে এরকমের সম্ভাবনা নাই, কারণ দোকানটা আসলে মানে আলগা হয়ে যাচ্ছে, বাতাসে অনেক বেশি মানে নাড়ি ফেলতেছে। তো এটা ভাবার পরে আমরা হচ্ছে দেখার পরে আমরা দড়ি দিয়ে এবং খুঁটি দিয়ে টানা দিই এবং খুঁটি দিয়ে ঠেক দেওয়ার চেষ্টা করি।
ঠেকানোর চেষ্টা করি। পরবর্তীতে দেখলাম যে এতে কাজ হচ্ছে না। পরবর্তীতে ভাবলাম যে এই দোকান যদি আসলে মানে উল্টে যায় তাহলে সেই দোকানের নিচে চাপা পড়ে আমরা ছয় সাতজন একবারে মানে মারা যাবো, এরকম একটা অবস্থা। এই আশঙ্কা করে আমরা বেড়িবাঁধে ওঠার আগেই ঠিক হেরার আলো জামে মসজিদ আছে, সেই মসজিদে আমরা তিনজন যাই, আমি সহ ইমরান ভাই এবং ইমরান ভাইয়ের চাচা সম্ভবত, এবং ফজর নামাজ পড়ে তারপরে বাড়ি গেলাম। বাড়ি গিয়ে দেখি যে আমাদের বাড়িতেও ওই একই অবস্থা, ওয়াইফের তার ছিঁড়ছে। এরপরে আমাদের খালের দিকে অনেক বড় একটা চাম্বল গাছ, সেইটা ভেঙে পড়ছে, সুপারি গাছ, তারপর হচ্ছে কলা গাছ, এবং আমার বাড়িটা টোটালি হচ্ছে টিনের বেড়া দিয়ে ঘেরাও করা। তো টিনের বেড়া হচ্ছে একদমই দাঁড়ানো নেই, সব রাস্তায় পড়ে গেছে। এই অবস্থা। সকালবেলা কাজ করছি, এই যে দেখেন তিনটা, মানে আমি বলি যে ঠোস পড়ছে আর কি, আমরা বলি। এই যে এখানে এখান থেকে এই হাত দিয়ে যে দাও কুড়াল ধরবো সেই অপশনও নাই। তো এই হচ্ছে ঘূর্ণিঝড় রেমালের যে পরিস্থিতি, একদম স্বচক্ষে দেখেছি। ঘূর্ণিঝড় সিডরের সময় আমি ছোট ছিলাম, সাত আট বছর বয়স তখন, আট বছর নয় বছর এরকমের বয়স। কিন্তু তখনও আসলে ঘূর্ণিঝড় সিডরের বেশ অভিজ্ঞতা ছিল, আমার স্পষ্ট সব কিছু মনে আছে। তবে আরেকটা মানে খুশি হওয়ার মতো ব্যাপার হচ্ছে যে সাউথখালীতে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত প্রাণহানির ঘটনা ঘটেনি, এবং দেখছি যে কিছু হরিণ মানে এই বন্যায় কিছু হরিণ মৃত্যুবরণ করছে, হরিণ মারা গেছে, সেগুলো আবার ভেসে আসছে এলাকায়। তার কিছু ছবি দেখলাম, আমি পোস্ট করছি আমার আইডিতে। তো আলহামদুলিল্লাহ আমাদের সাউথখালীতে বা শরণখোলায় এখন পর্যন্ত প্রাণহানির সংবাদ পাওয়া যায় না। তো ঘূর্ণিঝড় রিমাল আসলে খুব কাছ থেকে, অর্থাৎ যেখান থেকে আপনি ঘূর্ণিঝড়টা আসলে উঠবে সেইখানেই আমরা ছিলাম ছয় সাতজন। এটা আসলে কল্পনার বাইরে যে আমরা কি দেখেছি রাত্রে, আসলে এত বাতাস এবং দোকান থেকে ছোট ছোট টিনের যে ছোট ছোট টিন ছিঁড়ে এত জোরে এই মানে বেড়িবাঁধ থেকে ওই গাছের দিকে যায় যে ওই টিন যদি কারো গা পা মানে গায়ে পড়ে তাহলে মানে কি অবস্থা হবে আমি জানি না। তবে বেশ অভিজ্ঞতা হয়েছে ঘূর্ণিঝড় রেমালের আসলে প্রত্যক্ষদর্শী হতে পারে। তো আসলে এটা হওয়াটা সম্ভব ছিল না। আমি মূলত পরিবেশটা একটু ঠান্ডা দেখে তারপরে বাড়ি মানে বাড়ি থেকে নদীর পাড়ে আসছি, কিন্তু মানে এসে যে আসলে একটা এত বড় একটা বিপদে পড়বো বা এত বড় একটা অভিজ্ঞতার সম্মুখীন হবো এটা আসলে বুঝতে পারি না। তো আমাদের রাস্তাঘাটের অবস্থা ছিল যে গাছ পড়ে তারপরে চলাচলের অবস্থা একদমই ছিল না। আমরা আমি আর রেজাউল ইসলাম সাগর মামা গতকালকে রাত্রে, তারপরে ইমরান ভাইও ছিল, গতকালকে রাত্রে আমরা তাফালবাড়ি থেকে শরণখোলা যাওয়ার জন্য মোটামুটি রাস্তাগুলো একটু পরিষ্কার করার চেষ্টা করছি, যা দিয়ে মোটামুটি মোটরসাইকেল নিয়ে শরণখোলা যাওয়া আসা গেছে। এরপরে একজন প্রবাসী ভাই, তার হচ্ছে আগামীকালকে হচ্ছে ফ্লাইট মালয়েশিয়া, কিন্তু সে নিজে জানে না যে তার ফ্লাইট আগামীকালকে। তো ইমরান ভাইয়ের মাধ্যমে আমরা খবর পেয়ে তারপরে তার বাড়িতে গেলাম। সেই কি যেন সোলাইমান মুন্সি না যেন কি এরকমের নাম, তো তার বাড়িতে যে তাকে খবর দিলাম যে আপনার পরশু ফ্লাইট, সে আজকে সকালে বাগেরহাটের উদ্দেশ্যে গেছে, এরপর এখান থেকে ঢাকা যাবে, কাল আগামীকালকে তার ফ্লাইট। একটা ভালো কাজ করেছে। এবং আসা যাওয়ার পথে আমরা গাছ থেকে মানে রাস্তা থেকে গাছ সরিয়ে দিয়েছে, ঝোপঝাড় একটু পরিষ্কার করার চেষ্টা করছি যাতে মানুষজন আসলে আসা যাওয়া করতে পারে। তো এখন পর্যন্ত আমি দেখি না যে আমাদের অঞ্চলের জন্য বা আমাদের এলাকার জন্য ক্ষতিগ্রস্তদের জন্য কোনো ত্রাণ সামগ্রী এখন পর্যন্ত আসতে পারে না। এটার কারণ হচ্ছে যে রায়েন্দা থেকে অথবা মোড়লগঞ্জ থেকে বা বাগেরহাট থেকে যে আসবে, রাস্তার উপরে যে মোটা তার, বিদ্যুতের তার, বিদ্যুতের খুঁটি, এরপর হচ্ছে ছোট বড় মোটা চিকন গাছগুলো আর আর এইভাবে পড়ে আছে, যার কারণে আসলে চার চাকার যে গাড়ি নিয়ে এটা আসা এখনো সম্ভব হচ্ছে না। তবে আশা করছি আজকের দিনের মধ্যে এগুলো যদি সরিয়ে ফেলা হয় তাহলে গাড়ি নিয়ে ত্রাণ সামগ্রী নিয়ে আসলে আসা সম্ভব হবে। তো সেই আশায় আছি আমরা এখন পর্যন্ত। আর পারিবারিকভাবে সবাই মোটামুটি পরিষ্কার করার চেষ্টা করতেছে গাছপালা, অনেকের গোয়াল ঘর ভেঙে গেছে গাছ পড়ে, তারপর হচ্ছে অনেকের মূল ঘরের উপরেই বড় মোটা গাছ পড়ছে, ঘর ভেঙে গেছে, এরকম অবস্থা এখন পর্যন্ত আছে। তবে আশা করছি আলহামদুলিল্লাহ এখন পরিবেশটা একদমই ঠান্ডা হয়ে গেছে। আশা করছি আর ঘূর্ণিঝড় রিমালের আর কোনো তাণ্ডব আমাদের এলাকায় হবে না। তো এই ছিল একদম সর্বশেষ আপডেট যে আমরা আসলে আমি কিভাবে আসলে ঘূর্ণিঝড় রেমালে আমি কিভাবে কি দেখেছি, কিভাবে ফেস করেছি, কিভাবে আমার অভিজ্ঞতা, কেমন অভিজ্ঞতা, সবগুলোই এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। আর যারা আমাদের এলাকার আছেন, দূরে আছেন বা প্রবাসে আছেন, তারা যদি এই ভিডিও দেখে থাকেন তাহলে আশা করছে আশা করা যায় কি মানে আপনারা কিছুটা হলেও ধারণা পাচ্ছেন। এবং বিদ্যুতের ব্যাপারে যদি বলতে চাই তাহলে যেই পরিমাণ বিদ্যুতের খুঁটি এবং তার ছিঁড়েছে, তাহলে তাতে এক মাসের মধ্যে আমাদের এলাকায় বিদ্যুৎ আসবে বলে আমার মনে হয় না, এক মাসের মধ্যে আসলে আসবে বলে আমার মনে হয় না। আর নেটওয়ার্কের যে অবস্থা, আমরা মূলত এই নদীর পাড়ে এসে তারপর হচ্ছে নেটওয়ার্কের একটু দেখা পাই, সেখান থেকে আপনাদেরকে মূলত আপডেট দেওয়ার চেষ্টা করি। এই ভিডিওটাও এই নদীর পাড়ে থেকে আপলোড করা হচ্ছে বা হবে বা হয়েছে। আর নেটওয়ার্কের অবস্থা বলতে গেলে দুই তিন দিনের মধ্যে নেটওয়ার্ক সচল হবে আশা করছি। সেক্ষেত্রে যদি সোলার সিস্টেমের মাধ্যমে চার্জ দেওয়া যায় মোবাইল, অথবা জেনারেটরের মাধ্যমে যদি মোবাইল চার্জ দেওয়া যায়, তাহলে আপনারা বাড়ির সাথে যোগাযোগ করতে পারবেন। আর বিদ্যুতের আশা করা আসলে বোকামি একদমই। এক মাসের মধ্যে আমি পার্সোনালি আমাদের বাড়িতে এক মাসের মধ্যে আসলে বিদ্যুতের আশা করছি না। তো এই ছিল আমার কাছে আসলে শরণখোলার সাউথখালী থেকে ঘূর্ণিঝড় রেমালের পূর্ববর্তী এবং পরবর্তী সব আপডেট, এবং আমি কিভাবে আসলে অভিজ্ঞতা অর্জন করেছি সেটা আপনারা জানতে পারছেন। তো আলহামদুলিল্লাহ বেঁচে গেছি, আল্লাহর অশেষ শুকরিয়া। আর বিশেষ করে আর কিছু বলার নাই, দোয়া ছাড়া। আপনাদের দোয়া চাই আমাদের জন্য। তো দেখা হচ্ছে সামনের কোনো খবর নিয়ে। আসসালামু আলাইকুম।